আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজারা বাটিক অ্যান্ড ওড়না হাউস থেকে। আমরা কিন্তু আপনাদের জন্য প্রত্যেক দিন নিয়মিত ভিডিও দিতেছি। তো জানি না কার কোন ড্রেস আপনাদের পছন্দ হইতেছে। আমরা কিন্তু বাটিক থ্রি পিস থেকে শুরু করে ওড়না, সব ধরনের ওড়না, এক কালার ওড়না, বাটিক ওড়না আমরা কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু খুবই অসাধারণ একটা ওড়না চলে আসছে আমাদের মাঝে। এগুলো হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাগুলা এবং সম্পূর্ণ রং কষের গ্যারান্টি। এটা হচ্ছে প্রজাপতির ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কালার পেয়ে যাবেন আপনারা 10টার উপরে। তো যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন এই ওড়নাগুলো। আমাদের দেওয়ার ফোন নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করলে এই ওড়নাগুলো পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইনের থ্রি পিসও পেয়ে যাবেন। আমাদের পেজ বা ইউটিউবে সার্চ করলে আপনারা অসংখ্য ভিডিও আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তো আমাদের এখানে কিন্তু এই যে দেখুন, এখানে অসংখ্য ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনের ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। এক কালারের ওড়না, স্টেপ ওড়না, বিভিন্ন ধরনের কিন্তু আপনারা নানান রকমের ওড়না পেয়ে যাবেন। তো আমি হচ্ছে আপনাদেরকে খুলে দেখাইতে পারতেছি না, কারণ এই অল্প সময়ের একটা ভিডিও করতেছি। তো তারপরেও আমি যতটুকু দেখাইতেছি দেখেন, এই যে এটা হচ্ছে স্টেপের মধ্যে, এক কালারের মধ্যে স্টেপ। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে প্রায় 10টা 20টা এরকম কালার হয়। তো এই যে এই ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে মাশাআল্লাহ আমাদের স্টেপের মধ্যে খুবই কম প্রাইসের মধ্যে খুবই সুন্দর এবং এই সম্পূর্ণ রং কোষের গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দিতেছি। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে এক কালার ওড়না আছে, একেবারে এক কালার পাইর করা আছে, পাইর ছাড়াও আছে, বিভিন্ন কোয়ালিটি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে বাটিকের অরিজিনাল মোম বাটিক, ওইটা হচ্ছে একটু দাম বেশি পড়বে। বাটিকেরটা আমি আপনাদেরকে একটা দেখাইতেছি। এই যে দেখুন, এটা হচ্ছে বাটিকের ডিজাইনটা, সাইড দিয়ে হচ্ছে পিকো করা থাকবে, সাইড দিয়ে হচ্ছে পিকো করা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাতের মোম বাটিকের ডিজাইন। এটা হচ্ছে মোম তুলি, তুলির মধ্যে হচ্ছে মোম করা। এই কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। সবাই কিন্তু বাটিকের মধ্যে এইটাই সিলেক্ট করে বেশি এবং এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সম্পূর্ণ পাঁচ হাত, রং কষের গ্যারান্টি। আপনারা পেয়ে যাবেন 10টার উপরে কালার। আমরা কিন্তু এগুলো পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না। তো যারা নেবেন অবশ্যই পাইকারি নেওয়ার চেষ্টা করবেন এবং এগুলার দাম একটু বেশি হলেও মাশাআল্লাহ অনেক কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখুন কাপড় কোয়ালিটিটা কেমন, একেবারে ভালো একটা কোয়ালিটি কাপড়ের। তো আমি ভিডিওটা বেশি বড় করব না, যারা ভিডিওটা দেখতেছেন আপনারা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যেন আপনার মাধ্যমে আরো দুই চারজন জানতে পারে কোথায় খুবই কম প্রাইসে ওড়না বা থ্রি পিস পাওয়া যায়।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং আপনারা যারা আমাদের ওড়নাগুলো সিলেক্ট করবেন বা পছন্দ করবেন, জাস্ট একটা করে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে চলে আসবেন বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ, মজিবুল্লাহ শপিং কমপ্লেক্স, দোকান নং 2, হাজারা বাটিক অ্যান্ড ওড়না হাউস। এবং আমাদের কিন্তু ভুলতা গাউসিয়াতেও শোরুম আছে, মার্কেট 2, 3 তলায়, দোকান নং 280। আমাদের কিন্তু ভুলতা গাউসিয়াতেও শোরুম আছে, দোকান নং 280, মার্কেট 2, 3 তলায়। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।